আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও অনেকটা ভালো আছি। তো আশা করি ভাই আপনাদের মাঝে আসলাম। আমি খুব গরিব ঘরের একটা মেয়ে, খুব অসহায়ের ভিতরে পড়ে আছি। তো এখন কি করব সেটাই ভেবে কোনো কোনো কিছু পাই না। তো ভাইয়া আপনাদের মাঝে আরও এই নিয়ে তিনবার আসলাম। তো আপনাদের কাছে কোনো আনসার আছে কিনা বা কোনো আছে কিনা আমি জানি না। তো আপনারা আমাকে কিছু জানানো নাই, এজন্য আপনাদের কাছে আবার আসলাম ভাই।
হ্যাঁ নদী আপা, আমি একটা কথা বলি, আপনারা জানেন আমরা যারা অসহায় তাদেরকে নিয়ে কাজগুলি করি আমরা বেশিরভাগ। তো আমরা ভিডিওগুলি দেশ বিদেশে আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা প্রচার করি। যদি কোনো হৃদয়বান ব্যক্তি, কোনো ভালো লোক যদি আপনাকে যদি পছন্দ করে থাকে, আমাদের কমেন্টসে জানাবে। সেটা আমি আগেও বলছি, এখনও বলি। কিন্তু আমার একটা কথাই যে আমরা এই ভিডিওগুলি আমাদের চ্যানেলের মালিক আলামিন ভাই অনেক ভালো মনের মানুষ, তিনি গরিব অসহায়দের জন্য কাজ করে থাকে সবসময়। এর আগে যতগুলি ভিডিও আপনারা দেখছেন তার চ্যানেলে পেজে, তো সে বেশিরভাগ মনে করেন অসহায়দের নিয়ে কাজ করে, যারা অসহায়, দরিদ্র, নিম্ন আয়ের মানুষ, তাদেরকে নিয়ে ভিডিওগুলি করে থাকে। তা আজকে আমরা যে নদী আপাকে আমরা স্টুডিওতে ডাকছি, আমাদের নদী আপা এর আগেও আসছে, তা আমাদের এখনও কোনো স্পন্সর আসেনি তার জন্য যে কেন লোক তাকে পছন্দ করছে কি তাকে কোনো লাইক করছে। এখন নদী আপা যদি কিছু বলেন আপনার নিজের অসহায়ের কথা, তাহলে দর্শকের উদ্দেশ্যে।
আসলে দর্শক ভাইরা, আমার বাবা নেই, আমার ভাই বোন নেই, আমি খুব একা। আর যেটা রিয়েল কথা হচ্ছে, আমার বিয়ে মানে টাকা পয়সা যে বিয়ে দেবো বা বিয়ে করব এমন কোনো আমার কাছে নাই যে আপনারা বড় কিছু দাবি করবেন ওইটা যে আমি দেবো, দিতে পারবো না। শুধু আমার যতটুকু আছে বা মানে আমারটাই আমি দিতে পারবো, শুধু আমার ভালোবাসাটাই পাবেন। যদি কোনো ব্যক্তি এরকম লোকের থেকে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন এবং ওদের সাথে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। আর এমন একটা মানুষ আছে যার মনটা সুন্দর, সে দেখতে যেরকমই হোক সেটা আমার কাছে কোনো কিছু না, কালো হোক দলা হোক যেমনই হোক, তার দুইটা পা ও দুইটা হাত ঠিক থাকলেই চলবে। তো এরকম যদি কোনো লোক থেকে থাকেন, আমাকে বিয়ে করতে চান বা ভালো লাগে, অবশ্যই নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমাকে পাবেন। তবে আশা করি আপনারা আসবেন, এরকম লোক আসবেন, কোনো মন মানুষটা খারাপ নিয়ে আসবেন না যে 6 মাস পরে ছেড়ে দেবেন, রাখবেন না। দয়া করে কেউ এরকম লোক আসবেন না, যে সারা জীবন নিয়ে করে খেতে পারবেন সে আসবেন।
হ্যাঁ দর্শক, আপনারা তো তার কথা শুনলেন, সে অনেক দূরের থেকে আসছে, সেই যশোর মাগুরা তার বাড়ি। সে অত্যন্ত গরিব ঘরের মেয়ে, তার মা বাবা নাই। আগেও আপনাদেরকে বলছি, এখনও বলতাছি, যদি কোনো হৃদয়বান ব্যক্তি কোনো ভালো অসহায়দের সহযোগিতা করেন, হাত বাড়ান, তো আমি মনে করি যদি এই অসহায়ের দিকে হাত বাড়ান তো আল্লাহ আপনার দিকে হাত বাড়াবে, আল্লাহ আপনাকে ভালো রাখবে। আপনারা জানেন আমাদের দেশের মানুষ গরিব অসহায়, ঠিক আছে। তো এদেরকে নিয়ে আমরা ভিডিও বানাই, যে ভিডিওগুলি মনে করেন আমাদের এখন এই কাজ করতেছি। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি আমরা। যদি আবার কখনো ভালো লাগে তা আবার আসবেন। আসসালামু আলাইকুম।